গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? This me Rafiqa Nawaz Biswas and welcome back to my another new vlog.
তোমাকে অনেক কিউট লাগতেছে। কোথায় যাচ্ছ তুমি? তুমি তো কিউট বেবি, অনেক কিউট।
ও, ওই তো আঙ্কেল।
হ্যাঁ, স্বপ্নে এসেছি কোনো গ্রোসারি শপিং করতে, তো দেখি যেটা আসলে লাগে সেটাই নেওয়া হবে। হচ্ছে কেলোস, যেটা আমার অনেক বেশি ভালো লাগে, কোকো ক্রাঞ্চ, বাট খুঁজেই পাচ্ছি না। আমরা পাপরিকা পাউডার নিয়ে নিলাম, ফ্লেক্স নিয়ে নিলাম, সিট আমরা কর্নফ্লেক্স নিয়ে নিলাম, দেন পাপরিকা পাউডার। দেখেন ও নিজেই এটা টেনে টেনে নিয়ে আসতেছে, নিজেই ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। নিয়ে নিলাম আমরা টক দই নিয়ে নেবো, এটা নিয়ে নিবো টক দই। এখন একটা বিফ কাবাব চপ বানাবো, বিফ কাবাব। তো তার জন্য আমরা হচ্ছে বিফটাকে আমরা এই পাটা দিয়ে থেতি করে নিয়েছি, একটা একটা ছোট সলিড পিস নিয়ে দেন হচ্ছে আমরা পাটায় এটাকে সুন্দর করে থেতি করে নিয়েছি। বানাবো মশলাটা বানাতে হবে হচ্ছে আমাদের হালকা একটু লবণ নিব আমরা, দেন আমরা হচ্ছে দিয়ে দিব পাউডার। দিলে কি হবে বলো তো, একটু বেশি ক্রিস্পি অ্যান্ড খেতে অনেক বেশি টেস্টি হবে। দিয়ে দিব টমেটো সস, দিয়ে দিব। টমেটো সস দিয়ে দিলাম আমরা। ধনিয়া পাতা সস, এটা কিন্তু একটা নতুন নিউ সস, যেটা আসলে খেতে অনেক বেশি টেস্টি আর ধনিয়া পাতারও একটা ফ্লেভার আসবে, তো তার জন্য আমরা এই সসটা দিয়ে দিলাম। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব, পাপরিকা পাউডার। মাম্মি সুন্দর করে মশলাটাকে মাখিয়ে নিবে। মাম্মি সুন্দর করে মশলাটাকে মিক্স করে নিল। দেখেন আমরা বিফ কাবাবটা মাখিয়ে নিয়েছি, ম্যারিনেট করে নিয়েছি। এটার কালারটা জাস্ট স্পাইসি স্পাইসি, জানি না কি হবে না হবে। আমরা এখন গুলিয়ে নিব, তার জন্য আমরা বেসন নিয়ে নিলাম, বেগুন আছে। আমরা হলুদের গুঁড়া দিয়ে দিব হচ্ছে হাফ চামচ, দেন দিয়ে দিব হচ্ছে লবণ স্বাদ মতো, দেন দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া। আমরা হচ্ছে গোলমরিচ গুঁড়াটাও দিয়ে দিয়েছি। আমাদের বিফ কাবাবটা বসিয়ে দিলাম আমি। না ভাজা হয়ে যাচ্ছে সুন্দর মতো, ততক্ষণ আমরা ওয়েট করব।
এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব বেগুনের জন্য, বেগুনের ব্যাটারটার জন্য। তারপরে হচ্ছে সব কিছু ওয়াটার দিয়ে আমরা সুন্দর করে মিক্স করে নিলাম বেগুনের ব্যাটারটা। এখানে আগের বার হচ্ছে আমি চকলেট আনছিলাম, এবার হচ্ছে আমি কেলোসের কর্নফ্লেক্সগুলো আনছি। আর কেলোস আমার হচ্ছে মোস্ট ফেভারিট। এখন আমি এই কেলোসটা বানাবো, যেটা হচ্ছে আর হচ্ছে কেলোস হানি অ্যান্ড আলমন্ড। এটা হচ্ছে আমি মেক করবো এখন। আমাদের কেলোস কিন্তু রেডি। আর এখানে আমরা ওয়াটারমেলন দেন হচ্ছে কিছু কিউকুম্বার কেটে নিয়েছি। আমি লাচ্ছি বানিয়েছি, ইয়াম্মি ইয়াম্মি লাচ্ছি। আমাদের ইফতারির সব আইটেম কিন্তু রেডি। এখানে হচ্ছে এটা কি, এটা ধনে পাতার চপ, দেন এটা হচ্ছে আলুর চপ, আর এটা হচ্ছে কেলোস, দেন এটা হচ্ছে একটা জুস, তারপরে এটা বেগুনি, তারপরে জিলাপি, খেজুর তো থাকতেই হবে, শসা, দেন ওয়াটারমেলন, আর এটা হচ্ছে সস, দেন এখানে শরবত আছে, বেলের শরবত, দেন ট্যাং আছে, আর এটা হচ্ছে আমার হাতের স্পেশাল লাচ্ছি, আর এটাও হচ্ছে তোর ওয়াটারমেলন, দেন এখানে আপেল, দেন হচ্ছে এখানে বুরিন্দা আছে। আমাদের ইফতারের সব আইটেম কিন্তু রেডি।